বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এরা কিন্তু এই আন্দোলনের সামনের সারিতে ছিল। যদি কেউ বলে এরাই আন্দোলন করছে, শেষ করছে, এটা আমি বিশ্বাস করি না। এই আন্দোলন অনেক দিনের আন্দোলন, এই আন্দোলন গত পনেরো বছরের আন্দোলন। দেখেন এরা যে আন্দোলনটাকে ওন করেন, আন্দোলনটা কি রে ভাই? আপনি কি চাইছেন? স্বৈরাচারী পতন চাইছেন, তারপর আর কি চাইছেন? স্বৈরাচারী পতন কাকে বলে? শেখ হাসিনা হেলিকপ্টারে করে ইন্ডিয়া গেল, স্বৈরাচারী পতন হয়ে গেল? সে যে ব্যবস্থাটা এখানে ক্রিয়েট করছে, সে যে অন্যায় কর্মকাণ্ড এখানে করছে, সেগুলি থামান, থামাতে পারছেন? আমি একটা কথা বলি এখন, এখানে মোশাররফ ভাই আছে, সে হয়তো বলবো যে না আমার খুশি করার জন্য বলতেছে, আমি ওনার খুশি করার জন্য বলতেছি না। বাস্তব এক বিএনপির বিরুদ্ধে কতগুলি মামলা হয়েছে বলেন?
ষাট লাখ,
একটা মামলা এই সরকার উঠাইছে, এক খালেদা জিয়ার মামলা উঠাইছে।
এক লাখ চল্লিশ হাজার।
কিন্তু এই যে পলিটিক্যাল এই মামলাগুলি তো সবগুলি ভুয়া মামলা
আজ প্রধান উপদেষ্টা বলেছেন যে শুধু জুলাই বিপ্লবের হচ্ছে যে গুম হত্যা সেটা না, আরো বিগত দিনেরও হচ্ছে অপরাধের বিচার করা হবে।
করছে। ভাই মামলাগুলো উঠেন না, আমার তো কাছে ভালো লাগে না।
উঠায় নাই আমাদের মামলা, এখন হাজিরা দিই তো আমরা।
আপনি তিন মাস ধরে, এই গত তিন মাসে এত বড় আন্দোলন, সবল আন্দোলন হলো, এরপরেও কি বিএনপিকে যে আদালতের যে হাজিরা দিতে হচ্ছে না? কেন আদালতে হাজিরা দিতে হবে? স্বৈরাচারে করা মামলা কেন সে হাজিরা দিবে? উঠাতে পারে না। একটা ডিক্লারেশন লাগে খালি সিম্পল, যে পলিটিক্যাল মামলা যা হয়েছে সব এখন আপনি উইথড্র করবেন না, উইথড্র করেন না, স্থগিত করে দেন, কিছুটা করেন, কেউ তাকায় দিকে। তো এটা কি? ওই দুই তিনজন স্টুডেন্ট কি ছিল, ওরাও তো এখন খুশি না, এখন তো ওরাও আনহ্যাপি হয়ে গেছে। তাহলে আপনি কার জন্য করতেছেন এটা? ভাই আপনি, আপনাকে আমি অনেক ভালোবেসে আনছি, কিন্তু এখন হয় না, ভালোবাসার বিয়ে ভাঙে না, বিয়ে ভাঙার উপক্রম হয়েছে।